আজ আমরা রানী পদ্মিনী জীবন কাহিনী বলতে চলেছি। তবে মনে রাখবেন, ইতিহাস সবসময় অবিকৃতভাবে আমাদের কাছে আসে না। যুগের প্রবাহের সাথে সাথে অনেক কিছুই রদবদল হয়, কখনো বা লোকমুখে, কখনো বা কলমের খোঁচায়। রানী পদ্মিনী রানী পদ্মিনী পনেরোশো চল্লিশ সালে মালিক মোহাম্মদ জাসি নামক একজন কবি ছিলেন। এই কবি পদ্মাবত নামক একটি মহাকাব্য লিখেছিলেন। তার থেকেই আমরা জানতে পারি রানী পদ্মিনীর কথা। একাধিক উৎসকে একত্রিত করে আজ এই কাহিনীটি বর্ণনা করতে চলেছি। রূপকথার গল্পের মতন সমস্ত কিছু। পদ্মিনী ছিলেন সিংহল, বর্তমানে যেটি শ্রীলঙ্কা, রাজকন্যা। রূপের সাথে সাথে পড়াশোনায়, অস্ত্রবিদ্যায়, যুদ্ধে সমস্ত বিষয় ছিলেন অসামান্য পারদর্শী একজন মহিলা। তিনি তার স্বয়ংবরে শর্ত রেখেছিলেন যে তার নির্ধারিত যোদ্ধাকে পরাজিত করতে পারবেন তিনি তাকেই বিবাহ করবেন। একে একে অনেক রাজা ও যোদ্ধাই পরাজিত হয় তার সেই নির্ধারিত যোদ্ধার কাছে, কিন্তু চিতোরের রাজা রতন সিং এর কাছে তার সেই যোদ্ধা পরাজিত হয়। আসলে যোদ্ধা আর কেউই নয়, স্বয়ং রাজকন্যা পদ্মাবতী। সকলের সাথে যুদ্ধে তিনি জয়লাভ করলেও রতন সিংয়ের কাছে তিনি পরাজিত হয়েছিলেন। তখনও পর্যন্ত রতন সিংয়ের রানীর সংখ্যা ছিল চোদ্দটি। তাই রাজকন্যা পদ্মাবতী প্রথমে রাজি হতে চাননি, কিন্তু তিনি প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন, তাই তাকে রাজা রতন সিংকেই বিয়ে করতে হয়। আবার কেউ কেউ বলেন রানীর পদ্মিনীর পদ্মাবতী রূপের কথা একটি তোতা পাখির কাছ থেকে রতন সিং শুনেছিলেন। এই তোতার নাম ছিল হীরামতি এবং তারপর তিনি স্বয়ংবরে গিয়ে রানীকে জিতে নিয়েছিলেন। এই তোতা নাকি অবিকল মানুষের ভাষায় কথা বলতে পারত। এবার আবার চলে আসি মূল গল্পে। রতন সিং একজন ভালো যোদ্ধা তো ছিলেনই, কিন্তু তিনি একজন শিল্পী মনোভাবাপন্ন ব্যক্তি ছিলেন। রতন সিং এর রাজসভায় রাঘব চেতন নামক একজন সঙ্গীতকার এবং একজন শিল্পী ছিলেন। কিন্তু এই রাঘব চেতন কিন্তু গোপনে জাদুবিদ্যা এবং জাদুটোনা বিদ্যার চর্চা করত। সেই সময় রাজ্যে জাদুবিদ্যার চর্চা একেবারেই নিষিদ্ধ ছিল। রাজা রতন সিং প্রথমে রাঘব চেতনের এই গুপ্তবিদ্যার কথা জানতেন না, তিনি যখন জানতে পারলেন রাঘব চেতন এই বিদ্যায় লিপ্ত আছে, তখন তিনি রাঘব চেতনকে তার রাজ্য থেকে চলে যেতে বললেন। রাঘব চেতন এটিকে সহজভাবে নিল না। তিনি তার এই অপমানকে খুব মনে ধরল এবং ক্রুদ্ধ হলেন তার এই অপমানে। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন এই রাজবংশ ধ্বংস করার। সে সোজা চলে গেল দিল্লিতে। দিল্লির সুলতান তখন আলাউদ্দিন খলজির দরবারে আশ্রয় নেওয়ার জন্য। এই আলাউদ্দিন খলজিকে নিয়ে কিছু কথা জেনে রাখা দরকার। আলাউদ্দিন খলজি ছিলেন খলজি বংশের দ্বিতীয় সবচেয়ে ক্ষমতা সম্পন্ন শাসক। তিনি বরাবরই সম্পদ এবং ক্ষমতালোভী ব্যক্তি ছিলেন। খলজি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন জালালউদ্দিন খলজি। তার ছোট ভাই ছিলেন সিবাউদ্দিন এবং সিবাউদ্দিনের পুত্র ছিলেন আলাউদ্দিন খলজি। পিতার মৃত্যুর পর তিনি চাচার কাছেই মানুষ হন। তিনি জালালউদ্দিনের কন্যাকে বিবাহ করেন এবং কারা রাজ্যের শাসক হিসাবে নিযুক্ত হন। কিন্তু তিনি বরাবরই লোভ ছিল সিংহাসনের প্রতি। তার শ্বশুরের পরিবারের প্রতি ছিল তার অসম্ভব বিতৃষ্ণা। শুধু ক্ষমতা হাসিলের জন্যই তিনি জালালউদ্দিনের সাথে আত্মীয়তা পাতিয়েছিলেন। নিজের কূটনীতিকে সাফল্য করার জন্য তিনি প্রথমে পার্শ্ববর্তী হিন্দু রাজ্যগুলির ওপর একে একে আক্রমণ করতে থাকেন এবং প্রচুর অর্থ ও ধনসম্পদ হস্তগত করে নিজের সেনাবাহিনীকে শক্তিশালী করতে থাকেন। এদিকে জালালউদ্দিন ভাবতে থাকে এই সম্পদ বোধহয় তার পায়ে লোটাবার জন্যই করছে। তিনি আলাউদ্দিনের সাফল্যের খবর শুনে গোয়ালিয়রে আসেন তার সাথে দেখা করার জন্য, কিন্তু আলাউদ্দিন অভ্যর্থনার ছল করে জালালউদ্দিনকে হত্যা করেন। সেই সালটা ছিল বারোশো ছিয়ানব্বই। এরপর তিনি নিজেকে দিল্লির অধিক
দিল্লির অধিকর্তা বলে ঘোষণা করলেন। সালটা ছিল বারোশো ছিয়ানব্বই থেকে তেরোশো আট সাল পর্যন্ত। এবার আবার মূল কাহিনীতে ফিরে আসা যাক। রতন সিংয়ের কর্তৃক বিতাড়িত হয়ে রাঘব চেতন দিল্লিতে গিয়ে একটি জঙ্গলে আশ্রয় নিল। সে জানত এই জঙ্গলে আলাউদ্দিন নিয়মিত হরিণ শিকার করতে আসে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী পাঠ শোনার জন্য পরবর্তী গল্পে চোখ অবশ্যই রাখবেন।